পাকিস্তানের সেনাবাহিনী সারেন্ডার করে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের কাছে সারেন্ডার করে না। এবং সেই সারেন্ডার অনুষ্ঠানে এম এ জি উসমানী উপস্থিত ছিলেন না, তাকে উপস্থিত রাখা হয় নাই। তাহলে এবং সারেন্ডার করার পরে দেখা গেল যে সমস্ত সৈন্যবাহিনী বাংলাদেশে বন্দী হয় নাই, সব ইন্ডিয়া নব্বই হাজার সৈন্য, সমস্ত অস্ত্রশস্ত্র বাংলাদেশে ক্যান্টনমেন্টে যায় নাই, পাকিস্তানের সমস্ত অস্ত্রশস্ত্র ইন্ডিয়া নিয়ে গেছে। তাহলে দেখা গেল যে বিজয় হয়েছে ইন্ডিয়ার। তবে ইন্ডিয়া তার স্বার্থে বাংলাদেশকে সহযোগিতা করছে, আর এই সহযোগিতাকে দেশের মুক্তিকামী মানুষ মেনে নিতে পারে নাই। মেনে নিতে পারে না বলে মৌলানা ভাসানীকে যুদ্ধ করতে দেয় নাই, মশিউর রহমান নেপের সেক্রেটারিকে যুদ্ধ করতে দেয় নাই, ওয়ালি আহাদ এই আমাদের বঙ্গবন্ধুর সন্তান তাকে যুদ্ধ করতে দেয় নাই, কাজী জাফরকে যুদ্ধ করতে দেয় নাই। কারণ কারণ হচ্ছে ইন্ডিয়ার প্রভুত্ব আমরা মানতে রাজি না। আমরা পিন্ডির প্রভুত্ব মানি না যেমন, দিল্লির প্রভুত্ব মানি না। কি বলেন? পাকিস্তানের পিন্ডিকে যেমন মানি না, তেমনি ভারতের দিল্লিকেও মানি না। অতএব এই দেশবাসী উনিশশো একাত্তর সালের চোদ্দ ষোলোই ডিসেম্বর যে বিজয়, সেই বিজয় বাংলাদেশের বিজয় হয়েছে, সেই বিজয়কে ছিনিয়ে নিয়েছে ইন্ডিয়া। আমরা এটা তীব্র নিন্দা জ্ঞাপন করি। প্রিয় ভাইয়ের আমার, তাই নয়, চোদ্দই আগস্টে চোদ্দই ডিসেম্বরে বুদ্ধিজীবী হত্যা করা হয়েছে। এই বুদ্ধিজীবীকে কারা হত্যা করলো? মৌলানা ভাসানী দাবি করলেন বুদ্ধিজীবী হত্যার জন্য তদন্ত কমিটি গঠন করা হোক। শেখ মুজিব তদন্ত কমিটি গঠন করলেন। আগস্ট মাসে উনিশশো বাহাত্তর সালের আগস্ট মাসে রিপোর্ট দেওয়া হলো। রিপোর্টে জানা গেল রয়ের পরিকল্পনায় রাশিয়ান কেজিবির সহযোগিতায় এই বুদ্ধিজীবীদের হত্যা করেছে বাংলাদেশকে মেধাশূন্য করার জন্য। এবং এই তদন্ত যখন প্রকাশ পেয়ে গেল, তখন ইন্ডিয়া বলছে তার তদন্ত রিপোর্ট জ্বালিয়ে দাও, শেখ মুজিব প্রকাশ করে নাই। যদি আলবদর পাকিস্তানের লোকজন হত্যা হত্যা করতো, তাহলে প্রকাশ করতে অসুবিধা কোথায় ছিল? কোনো অসুবিধা ছিল? ছিল না। কিন্তু যেহেতু তদন্ত প্রকাশ পেয়ে গেছে, রয়ের পরিকল্পনায় বাংলাদেশের বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে, সেই জন্য সরকার তখন এই রিপোর্ট জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, প্রকাশ করে নেয়। এইভাবে ইতিহাসকে বিকৃত করে, ইতিহাসকে গোপন করে, মিথ্যা বিভিন্ন রকম ছলচাতুরি করে এই জামাত ইসলামের উপর এই দায় দায়িত্ব চাপানোর চেষ্টা করা হয়েছে। এতদিন আমরা কথা বলতে পারি নাই, আর কথা না বলার সুযোগে একচেটিয়া আমাদের বিরুদ্ধে তারা এই মিথ্যাচার করেছে। আর এইভাবে মিথ্যাচার করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ, আর দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, উনিশশো একাত্তর সালে এই স্বাধীনতা সেটাও ব্যর্থ হয়ে গেল। কিভাবে? রক্ষী বাহিনী গ্রহণ করলো প্রথম। রক্ষী বাহিনীর মাধ্যমে হাজার হাজার ছয় তিন হাজার, এর মধ্যে দশ হাজার মুক্তিযোদ্ধাকে হত্যা করা হলো।
বিনা বিচারে। প্রথম বিনা বিচারে হত্যা শুরু করলে সিরাজ শিকদারকে হত্যা করে শেখ মুজিবুর রহমান হত্যা করে বলতে কোথায় সিরাজ শিকদার? এইভাবে দাম্ভিক দাম্ভিকতা প্রকাশ করছিল পার্লামেন্টে। এর কিছুদিন পরেই বাকশাল কায়েম করে সমস্ত দলগুলো নিষিদ্ধ করে দেওয়া হলো। চারটা পত্রিকা রেখে সমস্ত পত্রিকা ব্যান করে দেওয়া হলো। এইভাবে মানুষের মুখে তালা লাগাই দেওয়া হলো, সংবাদপত্রের মাধ্যম মাধ্যম মিডিয়া থেকে মিডিয়াকে তালা দিয়ে দেওয়া হলো। এই অবস্থায় একটা পর্যায়ে তার দলের লোক, খেতাবপ্রাপ্ত বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামী মুক্তিযোদ্ধারা তাকে হত্যা করে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে। এরা অন্যরা হত্যা করে নাই, মুক্তিযোদ্ধা এবং তার দলের লোক, সেনাবাহিনীর লোক খেতাব পেয়েছে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সফলতার কারণে। এই বীর বিক্রম এই ধরনের উপাধি পেয়েছে, তারা হত্যা করেছে। এবং হত্যা করার পর আওয়ামী লীগের একটা গ্রুপ দেশ শাসন করেছে। না অন্যরা আসছিল, অন্যরা আসে নাই। পরবর্তী সময়ে শেখ মুজিবের লাশ দাফন করার আগে সরকার গঠন হলো আওয়ামী লীগের লোকদের দ্বারা। প্রিয় ভাইয়েরা আমার, এইভাবে দেশের স্বাধীনতাকে বৃদ্ধাঙ্গুল দেখাল আওয়ামী লীগ। তার দলীয় কৃতিত্ব জাহির করার জন্য বাংলাদেশের জনগণকে স্বীকৃতি দিল না। প্রিয় ভাইয়ের আমার, এর পরবর্তী সময় দেখা গেল যে শেখ হাসিনা তার বাবার উত্তরসূরি, তিনি ক্ষমতা আসলে এর আগে তত্ত্বাবধায়ক সরকার মহিউদ্দিন ফখরুদ্দিন, এই দুইজনের দুই বছর আর শেখ হাসিনা সাড়ে পনেরো বছর আর এই সাড়ে সতেরো বছর আর এক জগতের পাথরের মতো এই তারা চেপে বসে বাংলা মানুষকে তছনছ করে দিয়েছে। দেশের শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা সমস্ত কিছু তছনছ করে দিয়েছে এই আওয়ামী লীগ। হত্যা, লুণ্ঠন, অর্থ পাচার, গুম, খুন, জেল, জুলুম, মামলা দিয়ে মানুষকে কথা বলার স্বাধীনতা নাই, মিছিল করার স্বাধীনতা নাই, অফিস করার স্বাধীনতা নাই। সারা বাংলাদেশের জামাত অফিস তালা দিয়ে দেওয়া হলো, আমি অফিস করতে পারি না। পাঁচজন লোক হোটেলে বসে চা খেয়ে গোপন বৈঠক করতেছে, অ্যারেস্ট। এইভাবে আমাদের অত্যাচার নির্যাতন এই সরকার চালিয়েছে গত সতেরোটি বছর। আঠাশে আঠাশে আগস্ট অক্টোবরে দুই হাজার ছয় সাল থেকে হত্যা হত্যা শুরু হয়েছে এবং চোদ্দ জন ভাইকে একই দিনে হত্যা করা হয়েছে, আমাদের ভাই শহীদ করা হয়েছে। এবং এর থেকে শুরু হলো পরবর্তী সময় হাজার হাজার লোক, শত শত লোককে হত্যা করা হয়েছে। এই যে সতেরো বছরে সবচেয়ে বড় বড় যে অপকর্ম করছেন, এর মধ্যে একটা হচ্ছে গণহত্যা।
এই গণহত্যা, চারটা গণহত্যা শেখ হাসিনার নেতৃত্বে হয়েছে। একটা গণহত্যা হয়েছে ক্ষমতা যাওয়ার সাথে সাথে তিনি সাতান্ন জন সেনা অফিসার এবং তাদের আত্মীয় স্বজন সহ চুয়াত্তর জনকে হত্যা করা হয়েছে, তার বিচার করা হয় না, বিডিআর হত্যা। এই এক গণহত্যা শুরু হলো তার তার দ্বারা নতুন ভাবে। দ্বিতীয়ত, মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে যখন রায় দেওয়া হলো, সারা দেশে উত্তাল ঢেউয়ের মতো দেশবাসী তার প্রতিবাদ জানালো। আর সেই প্রতিবাদকারী মুসলমানদেরকে, তৌহিদি জনতাকে গুলি করে একশো সত্তর জনকে একদিনে হত্যা করা হয়। একশো সত্তর জনকে একদিনে হত্যা করা হয়। এটা ছিল আরেকটা গণহত্যা। তৃতীয়ত, হেফাজত ইসলামের শত শত লোককে হত্যা করা হয়েছে, আরেকটি গণহত্যা। আর সর্বশেষে চব্বিশে জুলাই, চব্বিশে এই চব্বিশের বিপ্লব, সেই বিপ্লবে দুই হাজার লোককে হত্যা করা হয়েছে, প্রায় তিরিশ হাজার ভাইকে বোনকে আহত করা হয়েছে। এইভাবে গণহত্যার সিলসিলা শেখ হাসিনা পরিচালনা করেছিল। এই ধরনের অত্যাচারী শাসককে কোনো দেশে সহ্য করতে পারে না। বাশার আল আসাদ সিরিয়াতে অত্যাচার করত, জনগণ তাকে উৎখাত করেছে, সেও বলে গেছে রাশিয়া। জানেন তো আপনারা, এই অত্যাচারীরা বেশি দিন টিকতে পারে না, সাময়িক খুব লম্বা লম্বা দেখায়, তারপরে টিকতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, বহু নির্যাতন হয়েছে, এর মধ্যে জামাত ইসলামের উপর তিনটা অতিরিক্ত নির্যাতন হয়েছে, যেটা নাকি অন্য কোনো দলের বিএনপির প্রতি নির্যাতন হয়েছে, অনেকের মধ্যে হয়েছে, কিন্তু আমাদের মধ্যে তিনটা নির্যাতন হয়েছে যেটা অন্য দেশের মেলে না। এর মধ্যে একটা হচ্ছে জামাত ইসলামীর শীর্ষ নেতা এগারোতে জেলে এবং ফাঁসিতে হত্যা করা হয়েছে। যারা নেতা শূন্য করার জন্য, জামাত ইসলামকে নেতৃত্ব শূন্য করার জন্য এগারো জনকে বেছে বেছে প্রফেসর গোলাম আজম, মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, মীর কাসিম আলী, তারপরে মৌলানা আব্দুল সুবহান, মৌলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, প্রফেসর নাজির আহমদ সহ আব্দুল খালেক, হ্যাঁ কামরুজ্জামান ভাই, এই সবাইকে এগারো জনকে তারা হত্যা করেছে। বিচারিক হত্যা, যেটা কোনো দলের নেতৃস্থানীয় লোকদেরকে এইভাবে হত্যা করা হয় না, যেটা জামাত ইসলামীকে করা হয়েছে। দুই নম্বর হচ্ছে তারা জামাত ইসলামী ছাত্র শিবিরকে বেআইনি ঘোষণা করেছে, অন্য কোনো দলকে বেআইনি ঘোষণা করে না। তারা টিকতে পারে না বেআইনি ঘোষণা করে, কিন্তু বেআইনি ঘোষণা করছে তো। তিন নম্বর হচ্ছে জামাত ইসলামের নেতৃবৃন্দের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে।
সাতক্ষীরাতে বিভিন্ন বাড়ি বাড়ি দোষ করলো কি, ব্যক্তি দোষ করলে বাড়ি দোষ করছে, বাড়ি বুলডোজার দিয়ে ঘুরাইয়া দিয়েছে, ব্যবসা কেন্দ্রকে ভেঙে দেওয়া হয়েছে, চাকরি নাকচ করে দিয়েছে, পলে পলে থাকতে হয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের কর্মী। এইভাবে একটা নির্যাতনের স্টিমগুলো আমাদের উপর চালিয়েছে। প্রিয় ভাইয়ের আমার, এই অবস্থায় অভ্যুত্থান হলো পাঁচই আগস্টে, এবং সেই অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি নতুন সমাজ দেখতে চাই, আমরা একটা নতুন সংস্কার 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 হিসেবে দেশকে আমরা রূপ দিতে চাই। আর এই জন্য জামাত ইসলামী একচল্লিশ দফা রাষ্ট্রীয় সংস্কারের কর্মসূচি পেশ করেছে। এই একচল্লিশ দফার মধ্যে দশ দফা এই সরকার উপদেষ্টা পরিষদ তারা বাস্তবায়ন করবে, আর একত্রিশ দফা যারা রাজনৈতিক সরকার পরবর্তী সময় হবে তারা বাস্তবায়ন করবে। আমাদের একচল্লিশ দফা সংস্কার প্রস্তাব, এই একচল্লিশ দফার মধ্যে দশ দফা বর্তমান সরকার করবে, আর একত্রিশ দফা যারা পরে নির্বাচনের পরে যারা নির্বাচিত হবে তারা করবে। এখন এর মধ্যে কয়েকটা কাজ না করা পর্যন্ত নির্বাচন হওয়া ঠিক হবে না। বিডিআর হত্যার বিচার, এই যে হাজার হাজার মানুষ হত্যা করছে, গণহত্যা করছে, তার বিচার এগুলো শেষ করতে হবে। রাজনৈতিক সরকার এই বিচার করতে পারবে না। এই জন্য উপদেষ্টা পরিষদের কাছে এই বিচারের দায়িত্ব দায়িত্ব দিতে হবে এবং তাদেরকে দেওয়ার করার সুযোগ দিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে যেখানে কোনো ফলস ভোট হবে না, যেখানে কেয়ারটেকার সরকারের যে ফর্মুলা, পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ ফর্মুলা বাস্তবায়িত হবে। এই এই সংস্কারের মধ্যে আরেকটা সংস্কার করে ঘাটতি বেড়ে আওয়ামী লীগের দালালরা জায়গা জায়গায় যে বসে আছে, প্রশাসনে, পুলিশে, আর্মিতে, পিডিআর, বিডিআরে, যেখানে যেখানে আছে তাদেরকে চিহ্নিত করতে হবে, বিচারের আওতা নিয়ে আসতে হবে। বিচারের আওতা না এনে সংস্কার এই নির্বাচন দিলে এদের বিচার হবে না, এরা এবার রাজত্ব করবে। এই জন্য এই ব্যবস্থা করতে হবে। শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে। এই শিক্ষা ব্যবস্থাকে পুনর্জীবিত না করা পর্যন্ত পূর্ণাঙ্গ ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু হতে না হইতে পারে, কিন্তু দেশ গড়ার জন্য মিনিমাম যা দরকার এটা সংস্কার করা না পর্যন্ত এই সরকার ক্ষমতা থাকা উচিত। এই সরকারকে ব্যর্থ হওয়া ব্যর্থ হতে দেওয়া যাবে না, দেশ ধ্বংস হয়ে যাবে। যে সরকারকে সকল সহযোগিতা করতে হবে এবং সফলতার জন্য তাদেরকে সম্ভব সার্বিক সহযোগিতা করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, এই সংস্কার সাধনের পরে প্রথম নির্বাচন হবে ছাত্র সংসদ, কলেজ, বিশ্ববিদ্যালয়ে। রাজনৈতিক প্রভাব, অবৈধ প্রভাব মুক্ত হয়ে নির্বাচন করতে হবে। কলেজ ইউনিভার্সিটি নির্বাচনের পরে স্থানীয় নির্বাচন, মেম্বার, চেয়ারম্যান, উপজেলা পরিষদ নির্বাচন এগুলি করতে হবে রাজনৈতিক অবৈধ প্রভাব মুক্ত রাখার জন্য। এরপরে তিন নম্বরে জাতীয় সংসদ নির্বাচন। কি বলে? এইভাবে আগাইতে হবে, এইভাবে আগাইতে হবে। এবং জাতীয় সংসদের নির্বাচনে আমরা আগামীতে বাংলাদেশকে আমরা ইসলামী ইসলাম জামাত ইসলামী ইসলামীকরণের জন্য, দেশের মানুষের মুক্তির জন্য ক্ষমতায় দেখতে ক্ষমতা যেতে চায়। আপনি কি রাজি? আমরা আর কাউকে বিশ্বাস করি না। আওয়ামী লীগকে যেমন বিশ্বাস করি নাই, জনগণ করে নাই, আওয়ামী লীগের চরিত্রে অন্য কোনো দলে যদি ক্ষমতা যায় তারাও তাদেরকে আমরা বিশ্বাস করতে পারি না। কি বলে? আপনি ব্যক্তি খুব পপুলার হতে পারে, পরিচিত হতে পারে, কিন্তু চরিত্র যদি আওয়ামী লীগ পারবে হয়, এই লোককে ক্ষমতা পাঠানো যায়? এই জন্য আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন এমন এক আইন যে সমস্ত মানুষের উপকারী। আপনি দেখেন, আপনি দেখেন সূর্য কিরণ, সূর্য কিরণ কি হিন্দুর ঘরে লাগে না মুসলমানের ঘরে লাগে এবং ভাগাভাগি করা হয়? গরিবের গরিবের সূর্য কিরণ লাগে না, ধনীর লাগে, এমনটা করা হয়। আল্লাহর আইন সর্বত্র বিরাজমান, সবার উপকার। ঠিক আল্লাহর আইন যদি বাংলাদেশে চালু হয়, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, ধনী, গরিব সবাই উপকৃত হবে। এই এই আইন আমরা চাই। জামাত ইসলামী চায় আল্লাহর আইন চালু হোক। আর আল্লাহর আইন সৎ লোকের শাসন ছাড়া, ভালো লোক ছাড়া, চোর বদমাশ দিয়ে আল্লাহর আইন চালু হবে? এই জন্য আপনি যত রীতি কি বলেন, আপনার চরিত্র যদি খারাপ হয়, আপনার দ্বারা দেশের কোনো উন্নতি হবে না। আপনি চোর ডাকাত হবেন, টাকা পাচার করবেন, চুরি করবেন, ডাকাতি করবেন, গ্রুপ করবেন, খুন করবেন, দলাদলি করবেন, গ্রুপিং করবেন, গ্রুপে গ্রুপে ঝগড়া করে মারামারি করবেন। আজকে নিজের দলের মধ্যে মারামারি করে খুন খারাপ করতেছে, করতেছে না? জামাত ইসলামের মধ্যে এরকম কোনো ঘটনা ঘটছে? ঘটবে না ইনশাআল্লাহ। আমরা আমরা সৎ নেতৃত্ব চাই, তাকওয়া ভিত্তিক নেতৃত্ব চাই এবং নেতৃত্বের জন্য ব্যক্তিগতভাবে আমরা আঘাত দিই না। আমরা আগামী নির্বাচনে তিনশো সিটে অংশগ্রহণ করার ইচ্ছা রাখি এবং আশুগঞ্জ সরাই থেকে আমরা নির্বাচন করতে চাই। কি বলে না, আগের মার্কা যেগুলো নাকি বস্তা বস্তা তাদেরকে আমরা নির্বাচন করবো। আমরা আমাদের এখানে এই ব্রাহ্মণবাড়িয়া জেলার সেক্রেটারি এই মুবারক ভাইয়ের বাড়ি এই এলাকায়, আরো যারা আছে আমরা তাদের নিয়ে চিন্তা করবো, ওনাকে করতে হবে না চিন্তা করবো। কি বলে? এখানে আমরা নতুন নেতৃত্ব চাই, জামাতের একজন নেতৃত্বকে নেতাকে এই এলাকা নির্বাচন করতে চাই। এইভাবে যদি আমরা জায়গায় জায়গায় নির্বাচিত করি তাহলে ইনশাল্লাহ আগামী সরকার হবে জামাত ইসলামীর সরকার। আপনি কি চান আল্লাহর আইন এবং সত্যের শাসনের জন্য জামাত ইসলামী সরকারের কায়েম করে তোলা বিকল্প কোনো পথ কাউকে বিশ্বাস করা যায় না। আমরা বহু দল দেখছি কে কি করে, দেখছেন না? অনেক দল দেখছেন না? সব দেখছি। এখন আমরা জামাত ইসলামীকে দেখতে চাই তারা কি করে।
এই জন্য জনগণের কাছে পৌঁছতে হবে, দাওয়াত দিতে হবে, বোঝাইতে হবে, বাড়ি বাড়ি বলতে হবে, গুণমানতার ত্যাগ করে জামাত ইসলামের দাওয়াত, জামাত ইসলামের এই সৎ ইচ্ছা, ন্যায় ইচ্ছা মানুষের কাছে পৌঁছাইতে হবে। এবং আগামী নির্বাচনে যখনই নির্বাচন, যে নির্বাচনে হয়, স্থানীয় নির্বাচন হোক আর জাতীয় সংসদ নির্বাচন হোক, সমস্ত নির্বাচনে আমরা সৎ নেতৃত্ব কায়েম করতে চাই। আল্লাহ আমাদের সবাইকে এ ব্যাপারে ভূমিকা রাখার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।